হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। গাইস, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ওয়েবসাইট নিয়ে চলে আসলাম। এই ওয়েবসাইটের নাম হচ্ছে CK444। তো CK444 এ কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে ইনকাম করবেন, সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি কন্টিনিউ করবেন, তাহলে কিছু বুঝতে পারবেন এবং কি কিছু শিখতে পারবেন। তো আপনারা অনেকে আছেন যে CK444 account create করতে পারতেছেন না, কিভাবে উইথড্র দিবেন তা পারতেছেন না, এছাড়া কিভাবে গেম খেলে ইনকাম করবেন তা পারেন না। আমি আপনাদের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব কিভাবে গেম খেলবেন, কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে এখান থেকে ভেরিফাই করবেন অ্যাকাউন্ট, সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিব। তো চলুন আমি ফার্স্ট অফ অল আপনাদের দেখাই দিই কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনারা যে ভিডিওটি দেখতেছেন সেই ভিডিওর কমেন্ট বক্সে চলে যাবেন, ওকে? তো কমেন্ট বক্সে আসার পর এখান থেকে আপনারা এই যে এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে একটা ক্লিক দেওয়ার পর এখানে একটা লিঙ্ক পেয়ে যাবেন। তো একটু নিচে চলে যাবেন, নিচে আসার পর এই যে এখানে একটা লিঙ্ক পেয়ে যাবেন। এই লিঙ্কটি দিয়ে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করে তাহলে 50% বোনাস পাবেন, ওকে? যারা লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট খুলতে ইচ্ছুক বা যারা অ্যাকাউন্ট খুলবে তারা এই লিঙ্কে একটা ক্লিক করে দেবেন। তো এখান থেকে আমি লিঙ্কে ক্লিক করে দিচ্ছি। তো লিঙ্কে ক্লিক দিলে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এরকম একটা ইন্টারফেস শো করার পর যদি আপনার আগে থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে এখান থেকে লগ ইন করে দেবেন, আর যদি নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন তাহলে এখান থেকে নিবন্ধনে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আমি নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, এই জন্য নিবন্ধনে ক্লিক করে দিলাম। তো নিবন্ধনে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনারা তিনটি মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, ফেসবুক, জিমেল দিয়েও করতে পারবেন, ফোন নাম্বার দিয়েও করতে পারবেন। তো এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য প্রথমে আপনারা কি করবেন, একটি ফোন নাম্বার লিখে দিবেন। যে নাম্বারটিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যাচ্ছেন প্রথমে একটি ফোন নাম্বার লিখে দিবেন, ওকে? তো ফোন নাম্বারটি লিখে দেওয়ার পর 2 নম্বর আপনারা 6 ডিজিটের একটি পাসওয়ার্ড দিবেন বা 6 সংখ্যার একটি পাসওয়ার্ড দিবেন, সবগুলো ছোট হাতে। তো 2 নম্বর যে পাসওয়ার্ড দিবেন 3 নম্বরে সেম পাসওয়ার্ড দিবেন, ওকে? তো 3 নম্বরে সেম পাসওয়ার্ড দিয়ে এখান থেকে নিবন্ধনে ক্লিক করে দিবেন। এখান থেকে আমি ফিল আপ করে নিবন্ধনে ক্লিক করে দিচ্ছি। তো নিবন্ধনে ক্লিক দিলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে, বাট আপনাদের কিন্তু অ্যাকাউন্টটি কাস্টমাইজ করতে হবে। তার জন্য এখান থেকে নিচে সদস্য একটা অপশন পেয়ে যাবেন, এই সদস্যতে একটা ক্লিক করে দিবেন। তো সদস্যতে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনাদের কি করতে হবে, এখান থেকে সুরক্ষিত কেন্দ্র বা সিকিউরিটি কেন্দ্র এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে একটা ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ব্যক্তিগত তথ্য, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে একটা ক্লিক দেওয়ার পর আপনাদের অবশ্যই অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে, তার জন্য ব্যক্তিগত তথ্যতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের একটি নাম লিখে দিবেন। অবশ্যই 6 সংখ্যা সবগুলো ছোট হাতে বা ইংলিশ বড় হাতে লিখে দিলে চলবো। তো নামটি লিখে দেওয়ার পর আপনারা 2 নম্বর দেখতে পাচ্ছেন একটি ফোনে থাকা একটি ইমেল বসিয়ে দিবেন, 2 নম্বর একটি ইমেল বসিয়ে দিবেন, ওকে? 3 নম্বরে আপনাদের সম্পূর্ণ একটি নাম লিখে দেবেন, আগে যেগুলো নাম আছে সম্পূর্ণ নাম লিখে দিবেন, ওকে? নামটি লিখে দেওয়ার পর এখান থেকে ফোন নাম্বার লিখে দিবেন, যে ফোন নাম্বারটি দিয়েছেন সেই ফোন নাম্বারটি আপনারা এখানে লিখে দিবেন, ওকে? লিখে দেওয়ার পর এখান থেকে জমা দিনে ক্লিক করে দিবেন। তো এখান থেকে ফিল আপ করে জমা দিনে ক্লিক করে দিচ্ছি। তো জমা দিনে ক্লিক দেওয়ার পর এখান থেকে ঠিক আছে ক্লিক করে দিবেন। ক্লিক করে সেটিং সাকসেসফুল, বাট আপনাদের আরেকটি কাজ করতে হবে, আপনাদের ওয়ালেট অ্যাড করতে হবে। ওয়ালেট অ্যাড করার জন্য এখান থেকে ইন ওয়ালেট বাটনে এখানে একটা ক্লিক করে দিবেন, ওকে? তো ইন ওয়ালেট বাটনে ক্লিক দেওয়ার পর এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর ইন ওয়ালেট বাটন মানে কি হচ্ছে আমি আপনাদের বলি। তো ইন ওয়ালেট মানে হচ্ছে আপনারা যে এই অ্যাকাউন্টে টাকা ইনকাম করবেন বা একটা কাজে ইনকাম করার পর যে উইথড্র দিবেন সেই নাম্বারটি আপনার এখানে অ্যাড করতে হবে। যেই নাম্বার টাকা উত্তোলন করবেন বা যেই নাম্বার টাকা নেবেন সেই নাম্বারটি অ্যাড করতে হবে। তার জন্য এখান থেকে যদি আপনার বিকাশের টাকা নিতে চান তাহলে এখানে বিকাশ সিলেক্ট করবেন, যদি নগদে নিতে চান তাহলে এখানে নগদটি সিলেক্ট করে দিবেন। দেন আমি এখান থেকে নগদটি সিলেক্ট করে দিচ্ছি। তো নগদটি সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনাদের এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন নগদ বিকাশ রয়েছে, যেটার মাধ্যমে নেবেন সেটা সিলেক্ট করার পর এখান থেকে আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটি লিখে দিবেন। যদি বিকাশ দিয়ে থাকেন বিকাশ নাম্বার লিখবেন, নগদ নাম্বার দিয়ে থাকলে নগদ নাম্বারটি লিখে দিবেন। ওকে, তো নগদ নাম্বারটি লিখে দেওয়ার পর এখান থেকে আপনাদের অ্যাকাউন্টে যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেই পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিবেন। ওকে, তো পাসওয়ার্ডটি বসিয়ে এখান থেকে পাসওয়ার্ড নিশ্চিত করুন, মানে এখানে সেম পাসওয়ার্ড দিবেন, উপরে যে পাসওয়ার্ড দিবেন নিচে সেম পাসওয়ার্ড দিবেন। আর এই পাসওয়ার্ডটা অবশ্যই মনে রাখবেন, যখন আপনি টাকা উত্তোলন করতে যাবেন তখন কিন্তু আপনাদের এই পাসওয়ার্ডটি লাগবে, লেনদেন পাসওয়ার্ড কিন্তু আপনার লাগবে, অবশ্যই দুইটি পাসওয়ার্ড মনে রাখবেন। ওকে, তো পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে আপনারা জমা দিনে ক্লিক করে দিবেন। তো এখানে ফিল আপ করে জমা দিনে ক্লিক করে দিচ্ছি। ওকে, তো ফিল আপ করা গেলে এখান থেকে জমা দিনে ক্লিক করবেন। জমা দিনে ক্লিক করলে কিন্তু সফলতা যোগ হয়ে যাবে। তারপর এখান থেকে আপনাদের কিন্তু ওয়ালেটটি শো করবে। যদি আপনারা একটি ওয়ালেট অ্যাড করার পর যদি আপনারা আরেকটি নাম্বারে টাকা নিতে চান তাহলে এখান থেকে আপনারা সেম প্রসেস এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে সেম প্রসেসে আপনারা ওয়ালেট অ্যাড করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। তো আপনাদের এখান থেকে অ্যাকাউন্টটি কিন্তু কাস্টমাইজ হয়ে যাবে। যখন আপনি ইন ওয়ালেটটি বা ধরুন বা ব্যক্তিগত তথ্য পূরণ করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের 100% হয়ে গেছে, মানে আপনাদের অ্যাকাউন্টটি কাস্টমাইজ হয়ে গেছে। তো এখন কথা হচ্ছে যে এখান থেকে কিভাবে ইনকাম করবেন। ইনকাম করতে হলে অবশ্যই এখান থেকে ডিপোজিট করে ইনকাম করতে হবে। তো ডিপোজিটটা কিভাবে করবেন চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। তো ডিপোজিট করার জন্য এখান থেকে জমা দিন এখানে একটা ক্লিক করে দিবেন। ওকে, তো জমা দিনে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনারা দুইটি মাধ্যমে ডিপোজিট করতে পারবেন, নগদ বিকাশ যেটার মাধ্যমে করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এখান থেকে আমি নগদটা সিলেক্ট করছি। তো নগদটা সিলেক্ট করার পর এখান থেকে কি করবেন, আপনারা এখান থেকে অ্যামাউন্ট লিখে দিবেন কত টাকা ডিপোজিট করতে যাচ্ছেন। তো এখানে আমি 200 টাকা লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন একটা টিক মার রয়েছে, যদি টিক মার্কটা করেন তাহলে 50% বোনাস পাবেন। ওকে, টিক মার্কটা করার পর এখান থেকে নিচে পরবর্তীতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে যাওয়া ক্লিক করবেন। ওকে, তো যাওয়া ক্লিক করার পর এখান থেকে আপনারা কি করতে হবে, এখান থেকে এই নাম্বারটি আপনারা কপি করে আপনাদের নগদ বা বিকাশে চলে যাবেন। যার পর এই নাম্বার আপনারা টাকা কি করবেন, ক্যাশ আউট করবেন। ওকে, তো টাকা ক্যাশ আউট করার পর এখানে একটা ট্রানজ্যাকশন আইডি থাকবে, যেখানে আপনি টাকা ক্যাশ আউট করবেন সেখানে একটা ট্রানজ্যাকশন আইডি থাকবে। ওই ট্রানজ্যাকশন আইডি আপনারা এখানে বসিয়ে দিবেন। বসানোর পর এখান থেকে দেখতে পাচ্ছেন সাবমিট ট্রানজ্যাকশন আইডি, মানে আপনি এখান থেকে ট্রানজ্যাকশন আইডি বসে এখান থেকে সাবমিট করবেন। সাবমিট করলে আপনাদের কি সাথে সাথে টাকা অ্যাড হয়ে যাবে বা ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। ওকে, তারপর এখান থেকে আপনারা গেম খেলে ইনকাম করতে পারবেন। তো গেম খেলে ইনকাম করার পর এখান থেকে আপনারা উত্তোলন করবেন কিভাবে, অনেকেই পারেন না। তো উত্তোলন করার জন্য এখান থেকে উত্তোলন বা উইথড্র এখানে একটা ক্লিক করে দিবেন। ওকে, তো এখানে একটা ক্লিক দেওয়ার পর এখান থেকে কি করবেন, যদি আপনারা নগদ সিলেক্ট করে থাকেন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, যদি আপনারা এখানে নগদ সিলেক্ট করে থাকেন এই যে নগদটা সিলেক্ট করে নেবেন। যদি নগদে টাকা নিতে চান নগদ নাম্বারটা এখানে সিলেক্ট করবেন, বিকাশে নিতে চাইলে এখান থেকে বিকাশ সিলেক্ট করবেন। ওকে, তো সিলেক্ট করার পর এখান থেকে আপনারা কি করবেন, আপনাদের অ্যামাউন্ট এখানে শো করবো। এখান থেকে আপনারা যেই টাকা তুলতে যাচ্ছেন সর্বনিম্ন 100 থেকে 25,000 টাকা পর্যন্ত উত্তোলন করতে পারবেন। তো এখান থেকে আপনার অ্যামাউন্টটি লিখবেন। লেখার পর আমি যে বললাম যে লেনদেন পাসওয়ার্ড যখন টাকা উত্তোলন করতে যাবেন তখন লাগবে, ওই লেনদেন পাসওয়ার্ডটা আপনার এখানে বসিয়ে দিবেন। ওকে, তো পাসওয়ার্ডটি বসানোর পর এখান থেকে জমা দিনে ক্লিক করবে। জমা দিনে ক্লিক করলে সর্বোচ্চ 5 থেকে 10 মিনিটের ভিতরে পেমেন্ট দিয়ে দিব এই কোম্পানি। ওকে, তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন এরকম নিত্য নতুন ইনকাম সাইট আপডেট পাওয়ার জন্য। তো তখন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।